ছোট ছেলে।
কুষ্টিয়া ৩ আসনের জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী আলোচিত ইসলামিক বক্তা মুফতি আমির হামজাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। রোববার ১৮ জানুয়ারি বিকেল ৫টায় বিভিন্ন মাধ্যম থেকে তাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে উল্লেখ করে নিজ ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করেন আমির হামজা। পোস্টে তিনি উল্লেখ করেন, একটু জানিয়ে রাখি, গতকাল থেকে বিভিন্ন মাধ্যমে আমাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে। আমি মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত ইনশাল্লাহ। তার ফেসবুক পোস্টে তিনি আরও উল্লেখ করেন, আপনাদের কাছে অনুরোধ রইল, কুষ্টিয়াতে যে ইনসাফ কায়েমের লড়াই আমরা শুরু করেছি, আমার অনুপস্থিতিতে সেটা প্রতিষ্ঠিত কইরেন এবং আমার তিন শিশু কন্যা সন্তানকে একটু দেখে রাখেন। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে করা পোস্ট প্রসঙ্গে জানতে চাইলে মুফতি আমির হামজা কালবেলাকে জানান, পাবনা ৪ আসনের বিএনপির এমপি প্রার্থী হাবিবুর রহমান হাবিব তো সরাসরি টেলিভিশন টকশোতে হুমকি দিয়েছে। আমি আগামীকাল নিরাপত্তার জন্য থানায় জিডি করব, সংবাদ সম্মেলনের মাধ্যমে সবাইকে জানাব। নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের কাছ থেকে হুমকি পাচ্ছেন কিনা জানতে চাইলে তিনি কালবেলাকে জানান, নির্দিষ্ট কোনো জায়গা না, সব মাধ্যম থেকেই হুমকি আসছে, নির্দিষ্ট করে নাম বলতে পারছি না। আগামীকাল পর্যন্ত বিষয়টা দেখব কি হয়, আগামীকাল জিডি করে আপনাদের জানাব। নিরাপত্তা ঝুঁকি আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, না, সেরকম মনে করছি না, বিষয়টি দল থেকে দেখছে। এই সময় তিনি পরিবারের নিরাপত্তার বিষয়ে বলেন, আমার মেয়েগুলো ছোট, চিন্তা তো হয় সবার, মানুষ তো সব একরকম না, দেখলেন না হাদি সাহেবের কি হয়ে গেল।